এত সকালে ননদ চলে আসছে আমাদের বাসায়, ঝগড়া করে আসলো কিনা সবাই চিন্তায় পড়ে গিয়েছিলাম। এইদিকে শাশুড়ি আম্মা হচ্ছে এখানে কাঁকড়া ভুনা করলো আমাদের জন্য, আমরা সবাই অনেক মজা করে খেলাম। তারপর বিকেল দিকে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা আজকে বিরিয়ানি রান্না করে খাবো। আমি চলে যাচ্ছিলাম বাজারে বিরিয়ানি কেনার জন্য, টুকটাক জিনিসপত্র আনার জন্য। তালতলা থেকে বাজার করে তারপর বাসায় চলে আসলাম। আর এই তো শাশুড়ি আম্মা আজকে রাইস কুকারে বিরিয়ানি রান্না করলো, এত মজা হয়েছে কি বলবো, ননদের জামাই সহ প্রশংসায় পঞ্চমুখ। আজকে সকালে আমার ননদ চলে এলো আমাদের বাসায়। ননদের হাজবেন্ড যেহেতু দেশে, তাই আমরা সবাই ভেবেছিলাম হয়তোবা ঝগড়াঝাটি করে তারপর চলে আসছে। পরে শুনলাম যে কারেন্ট বিল দিতে এসেছিল, তো ওইখানে অনেক লম্বা লাইন ছিল, যার কারণে ও আমাদের বাসায় চলে আসছে আর কারেন্ট বিল দিয়েছে আমার শ্বশুরকে দিয়ে। আর ও আসলে তো আমরা বাসায় অনেক মজা করি। এই তো দেখেন আমরা একটা ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছিলাম। আর এইখানে এত বড় একটা কম্বল নিয়েছিলাম, যে পরিমাণে ভারী ছিল আমি তো কোমর দোলাতেই পারছিলাম না। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এইখানে আমরা একটা ভিডিও বানানোর জন্য সব কাঁথা কম্বল নামিয়ে ফেলেছি। ভিডিও বানিয়ে চলে গেলাম বাহিরে। তো এখানে হচ্ছে আমার শ্বশুর অনেকগুলা কাঁকড়া এনেছিল। এই কাঁকড়াগুলা প্রায় চার থেকে পাঁচ দিন আগের আনা। ভিডিওটা কিন্তু চার থেকে পাঁচ দিন আগেরই করা ছিল। তো এইখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি অ্যাড করে দিয়েছি ভিডিওগুলা। এই কাঁকড়াগুলা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কিছু কাঁকড়া আমার শাশুড়ি রান্না করে খেয়েছিল আর কিছু কাঁকড়া আমাদের জন্য রেখে দিয়েছিল। যেহেতু আমরা বাসায় ছিলাম না, আমি আমার মায়ের বাসায় গিয়েছিলাম, তো শুক্রবারে আসছি। আজকে আমার ননদ আসছে, তাই হচ্ছে আমরা সবাই মিলে কাঁকড়া ভাজা খাবো। আর এই কাঁকড়া ভাজাগুলো এত মজা ছিল, বিশ্বাস করেন। এগুলো ছিল আমাদের দেশি কাঁকড়া। আর এই কাঁকড়াগুলো কিন্তু নদী থেকে আনা। নদীতে হচ্ছে অনেকে চাই পাতে মাছের জন্য, সেই মাছের চাই থেকে হচ্ছে কাঁকড়াগুলো সংগ্রহ করা হয়। মজা করে খেয়ে তারপর চলে যাচ্ছি বাজারে, কারণ হচ্ছে সন্ধ্যাবেলায় ননদের হাজবেন্ড আসবে, তাই আমরা প্ল্যান করলাম যে সন্ধ্যাবেলায় কিছু একটা খাওয়া যাক। আর আজকে দুপুরের খাওয়াটা বেশি ভালো হয়নি, যার কারণে আরো তাড়াতাড়ি করে আগ্রহ করে চলে গিয়েছি। ননদের জামাই আসবে বলে কথা, কিছু একটা তো রান্না করে খাওয়াতেই হবে। এইখানে তালতলা বাজারে আসছে, আর তালতলা বাজারে দেখেন পূজা উপলক্ষে এখানে মেলা শুরু হচ্ছে। আচ্ছা, এবার আসি মূল কথায়। তালতলা, মালখানগর, মুন্সিগঞ্জ কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। প্রথমে চলে আসছিলাম মুরগির দোকানে। মুরগির দোকান থেকে মুরগি নিয়ে তারপর চলে গিয়েছিলাম হচ্ছে একটা মুদির দোকানে। আমি আবার হিসাবি মানুষ, পাইকারি দোকান থেকে পেঁয়াজ কিনে নিলাম। পাইকারি থেকে অন্য কোনো দোকানে কিন্তু পাঁচ টাকা হলেও আপনাকে বেশি দিয়ে কিনে নিতে হবে। যাই হোক, প্রয়োজনীয় জিনিসপত্র কিনে এবার গাড়িতে উঠে বাসায় চলে যাচ্ছি। আর এই তো এটা হচ্ছে আমাদের ফুরশাইলের রাস্তা। তো বাসায় এসে দেখি আমার ননদ হচ্ছে এখানে আদা রসুন কাটতে ব্যস্ত, আর সন্ধে হয়ে যাচ্ছিল। তো আমি এখানে এই মুরগিটা আটকে রেখেছিলাম, মুরগিটাকে ধরে তারপর খোয়ারে দিতে হয়। হাঁসগুলোও খোয়ারের ভিতরে যাবে, যার কারণে আমি দরজা খুলতে গিয়ে দেখি হাঁসের খোয়ারে দুইটা ডিম ছিল। আর আমাদের খোয়াটা এত বড় ছিল, আমি কোনোভাবেই ডিম আনতে পারছিলাম না। তারপর একটা লাঠির সাহায্যে ডিম আনলাম।
আর এই পাশে ছিল দুইটা দেশি মুরগির ডিম। অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুতেই আনতে পারলাম না। যাই হোক, তাই ওখানেই ডিমগুলো রেখে দিলাম আর হাঁসের ডিম দুইটা ঘরে নিয়ে রেখে আসলাম। এইদিকে আমার ননদ হচ্ছে মুরগিটাকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিল। সন্ধ্যাবেলায় শাশুড়ি রান্না বসিয়েও দিয়েছে অলরেডি। আজকে গ্যাসের চুলায় রান্না করা হলো। এইবার ধান সিদ্ধ করতে গিয়ে আমাদের লাকড়ি শেষ হয়ে গিয়েছে, যার কারণে রান্না এখন থেকে গ্যাসেই হবে। অবশ্য মাটির চুলার রান্না আমি অনেক বেশি মিস করি, কারণ মাটির চুলার রান্নার মতো কিন্তু কোনো টেস্ট হয় না। আপনি যত কিছুতেই রান্না করেন না কেন মাটির চুলার স্বাদ কিন্তু এটা কোনোভাবেই পাবেন না। এইবার বিরিয়ানিটাকে রাইস কুকারে দিয়ে দিবে দমে। রাইস কুকারে বিরিয়ানি রান্না করলে কিন্তু খুবই ঝরঝরা হয় পরিমাণ মতো পানি দিয়ে দিলে। আমার শাশুড়ি আবার বেশি স্বাদ করে বিরিয়ানি রান্না করে, যার কারণে হচ্ছে এখানে গুঁড়া দুধ, ঘি, লিকুইড দুধ সবকিছুই ব্যবহার করে। বিরিয়ানিটাকে রাইস কুকারে দমে দিয়ে দিয়েছিল। তারপর বিশ মিনিট পরই হচ্ছে আমাদের বিরিয়ানি ডান। ননদের হাজবেন্ডও চলে আসলো, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। ওইখানে ননদ আর ননদের জামাই খেতে বসছে, তো আমি এখানে হচ্ছে দুই ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। বাচ্চা কাচ্চাকে আগে খাইলে পরে হচ্ছে মারা খেতে পারে না, তাই আমি চেষ্টা করি সবসময় আগে বাচ্চাদের খাওয়াতে বা পরে বাচ্চাদের খাওয়াতে। আর বিরিয়ানিটা আজকে কি বলবো, এক কথায় অসাধারণ। আমার ননদের জামাই তো শাশুড়ির রান্নার প্রশংসা পঞ্চমুখ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।